এ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি। আজকে একটা কথা বলার জন্য আসলাম, সবাই অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। কালকে আমি রিলসে দুইটা ভিডিও আপলোড করছিলাম। একটা ভিডিও হচ্ছে পুতুলের, আর একটা ভিডিও হচ্ছে ইসলামের নিয়ে একটা গজল আমি আপলোড করছিলাম। আপনারা নিচে দেখতেছেন যে আমি বাজাই দেখাইতেছি। আমি যখন আমার পেজে একটা ভিডিও আপলোড করি, আমার নিজের ভিডিও হলে ভিউ আসে তিনশো, সাড়ে তিনশো কিংবা ছয়শো, হাইস্ট সাতশো। আর যখন ইসলামিক কোনো ভিডিও আপলোড দেই বা আমি নিজের ভয়েসে কন্টেন্ট করার চেষ্টা করি, তখন তো ওই ভিডিওতে অবশ্যই রিপোর্ট চলে আসে। আর রিলস ভিডিও যেগুলো আমি আপলোড করি, তো ওইগুলোর মধ্যে ইসলামিক, কালকে আমি দুইটা ভিডিও, একটা ভিডিও ইসলামিক ছেড়েছিলাম আর একটা ভিডিও এমনিতেই ছেড়েছিলাম একটা পুতুলের। তো পুতুলের ভিডিওতে ভিউ আসছে দুইশো সত্তরটা, আর ইসলামিক ওই ভিডিওটাতে ভিউ আসছে মাত্র পঁচাত্তরটা। আমার ভিডিওতে আমি আগে অনেক এমনিতে একটা মেয়ের স্টিকার দিয়ে যদি ভিডিও ছেড়ে দিই, তাহলে ওই ভিডিওতে হাজার হাজার ভিউ আসে। যখন আমি একটা ভিডিও টিকটক করে একটা মেয়ের ভিডিও টিকটক থেকে নামায়া কিংবা আমার ফেস দিয়ে বসায় দিই, কিংবা আমার ফেস দিয়ে বসায় দিই, তো ওই ভিডিওতে আমি দেখছি অনেক ভিউ আসে, এক হাজার দুই হাজার এরকম ভিউ আসে। কিন্তু আজকে যখন আমি ইসলামকে নিয়ে একটা ইসলামিক ভিডিও করছি, এর আগেও আমি আজকে না, এর আগেও আমি অনেক ইসলামিক নিয়ে ভিডিও করেছি, দিন শেষে হয়তো রিপোর্ট খেয়েছি, নয়তো ভিউ পাচ্ছি না। যারা ভালো কাজ করতে চায় অবশ্যই আমরা তাদের সাপোর্ট দেওয়া উচিত, কারণ এই ভালো কাজের দ্বারায় আমরা হয়তো বা অনেক কিছু শিখতেও পারি। আর তা না করে আমরা কি করি, দুনিয়াতে যত খারাপ ভিডিও আছে, দুনিয়াতে যতগুলা ভিডিও দেখলে আপনি গুনাহ হবে, ওইসব ভিডিও আপনারা দেখে যান। একটা মানুষের ফেসবুক আইডিতে ঢুকেন, ভালো জিনিস একটা ওয়াজ, ইসলামিক ভিডিও কিংবা হুজুরদের ভালো ভালো কথা আসার চেয়েও বেশি খারাপ ভিডিও আসে। আপনি সবার ফোনে দেখুন না, আমরা ভালো কাজের থেকে খারাপ কাজই বেশি আকর্ষণ করি। এ কারণে আজকে যারা ভালো কাজ করতে চায়, ভালো কাজকে নিয়ে এগিয়ে যেতে চায়, তাদেরই এই দশা হয়। হয়তো পেজ রিপোর্ট মেরে দেওয়া হয়, নয়তো ভিউ কমিয়ে দেওয়া হয়। ও দুনিয়াতে বেশি দিন বাঁচবেন না, যতদিনে বেঁচে যান আমলটা করে যান, যতদিনই বেঁচে থাকুন অবশ্যই আমলটা করুন। ফোন চালাতে আপনাকে কেউ মানা করবে না, কিন্তু আপনার ফেসবুকে আপনি কি দেখতেছেন সেটা আপনার উপরওয়ালা কিন্তু দেখতেছে, আর আপনার দুই পাশের দুই ফেরেশতা এগুলো হিসাব করে নিতেছে। সো যাই করুন না কেন একটু হিসাব নিকাশ করে করবেন। আর যারা ভালো কাজ করতে চায় তাদেরকে একটু সঙ্গ দিন, তাহলেই দেখবেন একদিন ইসলাম সবার ঘরে ঘরে থাকবে।